নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি দেখুন রেডি হয়ে নিয়েছি, স্নান করে একদম আমি রেডি হয়ে নিয়েছি। আমরা একটু বেরোচ্ছি, আমরা যাব কামাখ্যা মন্দিরে। এখান থেকে আসাম খুব বেশি দূর নয়, আর কামাখ্যা মন্দিরও বেশ কাছে। একদিন দুদিনের জন্য যাচ্ছি, সেই জন্য বেশি জিনিসপত্রও নিইনি। এখন দেখুন আমরা বেরিয়ে পড়েছি, আমরা যাব স্টেশন, নিউ আলিপুরদুয়ার থেকে আমাদের ট্রেন, সেখান থেকে আমরা যাব গুয়াহাটি জাংশন। এই রাস্তাটার উপর আমার ভালোবাসা তো আপনারা জানেনই, এই রাস্তাটা আমার সত্যিই খুব ভালো লাগে। আর এখানে দেখুন আমরা চলে এসেছি স্টেশনে। এখানে জিনিসগুলো নিয়ে আমরা বসে রয়েছি, ট্রেনের একটু দেরি রয়েছে। আর দূরে দেখুন, দূরে সামনে পাহাড়টা দেখা যাচ্ছে। পাহাড়ের প্রতি আমার ভালোবাসাও অগাধ। আর এদিকে দেখুন এখানে একটা মাল ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আর আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গিয়েছে বলে আমরা ভুল করে আর একটু সামনের দিকে সরে এসেছি, কিন্তু আমাদের ট্রেনটা আরও অনেক পেছনে থাকবে। এখন দেখুন ট্রেনটা ঢুকছে, আমরা যাচ্ছি বন্দে ভারতে। আমরা আগে জানতামই না যে বন্দে ভারত আর কি ওখানেই দাঁড়িয়ে যায়। তারপরে যখন আমরা বুঝলাম ট্রেন ওখানে দাঁড়িয়ে গিয়েছে, তো আমরা তিনজনে দিয়ে ছুট, অনেক ছুটে হুড়োহুড়ি করে আমরা তবে ট্রেনে উঠেছি। আর আমরা ঠিক সময় মতো ট্রেনে উঠেও গিয়েছি। এবারে আমরা আমাদের সিটটা দেখছি। দিগন্তের পাহাড় দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কিয়ারও বাইরেটা দেখতে খুবই ভালো লাগছিল, ও সারাক্ষণই বাইরেটার দিকেই তাকিয়েছিল। প্রথমবার বন্দে ভারতে উঠলাম, তাও আবার এই রকম হুড়োহুড়ি করে। কী যে হচ্ছে আমাদের সাথে আমরা কি বলবো। এখানে খাবার যে অর্ডার দেওয়া যায় সেটাও আমরা কিন্তু আগে থেকে করিনি। হিমাংশু যখন টিকিট বুক করেছিল তখন সেটাও খেয়াল করেনি। আর যখন সবার খাবার দেওয়া শুরু করে কিয়া তো দেখেই পাগল। তারপরে আমরা আবার অর্ডার দিই, দিলে তারপরে আমাদেরকে আবার এখানে খাবারটা দিয়ে যায়। আর এই দেখুন খাবার দিয়ে গিয়েছে। আর কিয়াকে দেখুন, ও আগে লটি চপে পাইছিল একটা, ও সেটার দিকেই সবার আগে নজর। আর এই হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। আর এর সাথে কিন্তু ছিল একটা পাউচে চা, ইনস্ট্যান্ট চা। এই হচ্ছে সেইটা আমাদের দুজনের জন্য। দেখুন দুটো কাপে গরম জলও দিয়ে গিয়েছে। আর এবারে দেখুন সেটা আমরা এখানে গুলিয়ে নিচ্ছি, আর সেটা দেখুন কিয়াও গুলাবে। আর এখানে আমাদের চাটা এখন দেখুন তৈরি হয়ে গিয়েছে। এই চাটা নিয়ে বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা প্রায় আমাদের গন্তব্যের বেশ কাছে পৌঁছে গিয়েছি। এখান থেকে গুয়াহাটির ডিস্ট্যান্স খুব একটা বেশি নয়, আর বন্দে ভারতে আমাদের খুব কমই সময় লেগেছিল। আমাদের প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে আমরা কিন্তু গুয়াহাটি স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর কিয়াকে দেখুন, ওকে নিয়ে একটু আমি বাইরে গিয়েছিলাম, আর তারপরে ওকে আমি যখন ভেতরে নিয়ে এসেছি, ও চিপসগুলো দেখুন খেতে খেতে কেমন এখানেই ফেলে দিয়েছে। ও যে এত দুষ্টুমি করে যায় তো কী বলবো। আর এদিকে দেখুন যেতে যেতে রাস্তার পাশে কত ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে।
আর সত্যি বলতে কি, এরকমভাবে এত সুন্দর লাগছিল দেখতে, আমাদের জার্নিটা ওই জন্য খুবই ভালো হয়েছে। আমাদের খুবই ভালো লেগেছে এরকমভাবে দেখে দেখে যেতে যেতে। গোটা রাস্তাটাই টুকটুক করে চারধারে পাহাড় ছিল, এরকম সবুজ মাঠ ছিল, খুবই ভালো লাগছিল আমাদের। এবার এখন আমরা ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে চলেছি। আমাদের ডেস্টিনেশনের কাছেই আমরা একদমই চলে এসেছি। আর দূরে ওখানে দেখুন একটা ব্রিজ দেখা যাচ্ছে। এই ব্রিজটা না নতুন হচ্ছে, বেশ এখন আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, কিন্তু যখন পাশ থেকে আমরা আরও যাব তখন তো আরও সুন্দর দেখতে লাগছিল। নদীর পাশে এই ছোট ছোট পাহাড়গুলোকে দেখে আমার যেন মনেই হচ্ছে না, আমার তো মনেই হচ্ছিল যেন এটা অনেকটা ভাইজাগের মতো, ওখানেও পাহাড়ের পাশে সমুদ্র রয়েছে কি না। সকালে হুড়োহুড়ি করে আমি কিন্তু আবার একটু আলতাও পরে নিয়েছিলাম। আমি কোথাও থেকে শুনেছিলাম যারা বিবাহিত আর যারা কামাখ্যা দেবীর মন্দিরে পুজো দিতে চায় তারা যদি একটু আলতা পরে তাহলে সেটা নাকি খুব ভালো হয়, তো সেই জন্যই পরা। দেখুন আমরা এখন নেমে গিয়েছি। আর কিয়া দেখুন, ও অনেক তাড়াতাড়ি আজকে উঠে পড়েছিল, ওই জন্য ও ঘুমিয়ে পড়েছে। এখন আমরা যাব পল্টন বাজারে, ওখানে গিয়ে আমরা একটা কোনো হোটেল দেখে নেব, তারপরে আমরা রেডি হয়ে যাব কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে। আমরা এখন পল্টন বাজারে এসে পৌঁছে গিয়েছি। এখানে পল্টন বাজারের এই জায়গাটাতে প্রচুর হোটেল আপনি পেয়ে যাবেন। আর এই হচ্ছে নেপালি মন্দির। এই নেপালি মন্দির থেকে সোজা চলে এলে এই যে এরিয়াটা, এখানে অনেক হোটেল আছে। আপনাদের পছন্দ মতো আপনারা এখানে অনেক হোটেল পেয়ে যাবেন। আমরা এখানে দেখুন এই হোটেলটা নিয়েছি। আমরা তো প্রায় একটা রাতই থাকবো, বেশি দিন তো থাকবো না, সেই জন্য এইটাই মোটামুটি ভালোই লেগেছে। আর দেখুন হোটেলটা পুরো একদম রাস্তার উপরেই। আর এরপরে দেখুন আমরা এখন তৈরি হয়ে নিয়েছি, সবাই মিলে আমরা তৈরি হয়ে নিয়েছি। আমাদের হাতে বেশ কিছু সময়ও ছিল না, আগে থেকে আমাদের টিকিটটা কাটা ছিল মন্দিরে যাওয়ার জন্য। আমাদের ওখানে পৌঁছানোর কথা দুটোয়, তো আমরা এখানে দেখুন সরকারি বাসে করে চলেছি। আসামের এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে, সব জায়গাতে আপনি প্রায় এসি বাস পেয়ে যাবেন। নেপালি মন্দিরের সামনে থেকে আমরা একটা এসি বাস, এই বাসটাতে করে এই কামাখ্যা মন্দিরের সামনে এসে পৌঁছেছি মেন গেটে। মেন গেটের এখান থেকে দেখুন আমরা একটা আলাদা একটা অন্য বাসে করে আমরা এখন যাব মন্দির পর্যন্ত। মন্দিরে যাবার পথে এখানে না দুধারে বেশ পাহাড়গুলো দেখা যাবে, আর আপনি যত আস্তে আস্তে আরও উপরের দিকে উঠবেন এই পাহাড়ের ভিউটা আপনার তো আরও ভালোই লাগবে। আপনারা যারা শুধুমাত্র গুয়াহাটি ও কামাখ্যা মন্দির দর্শন করতে চান, আমার মনে হয় আপনাদের কোনো গাড়ি ভাড়া করার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা চান তো করতেই পারেন, কিন্তু এখানে এসি বাসের সুবিধা খুবই ভালো, খুবই অ্যাভেলেবেল। তো আপনারা আপনাদের ডেস্টিনেশন চুজ করুন এবং সেইভাবে এসি বাসে করে যাতায়াত করতে পারেন। এতে আপনাদের টাকা অনেকটাই সাশ্রয় হবে আর খুবই ভালোভাবে কমফোর্টেবল জার্নিও হবে।
বাস থেকে নেমে একটু এগিয়ে এলেই আপনারা দেখতে পাবেন দুধারে প্রচুর রকমের দোকানপাটগুলো রয়েছে। আর এখান থেকেই সোজা আপনারা এগিয়ে যাবেন, যাওয়ার পরে আপনারা যাবেন বাঁদিকে। বাঁদিকে গেলেই আপনারা দেখতে পাবেন এখানে ফ্রিতে জুতো রাখার অনেক জায়গা রয়েছে। আপনারা এখানে রাখতেও পারেন, বা আপনি যে দোকান থেকে ঠাকুরের জন্য প্রসাদ কিনবেন সেখানেও আপনারা কিন্তু জুতো রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে দেখুন আমরা ঠাকুরের জন্য পুজোর প্রসাদটা নিয়ে আমরা এবার দেখুন এখানে মন্দিরে প্রবেশ করব। সেই অনেক ছোটোবেলায় আমি বাবা মা আর বোনের সাথে কামাখ্যা মন্দিরে এসেছিলাম, আর এখন আমি ছোট্ট কিয়াকে নিয়ে এই মন্দিরে আবার এসেছি হিমাংশুকে সাথে নিয়ে। আমার সত্যি পুরো অন্য রকম লাগছিল, খুবই ভালো লাগছিল। আমাদের যেহেতু আগে থেকে টিকিট কাটা ছিল সেহেতু আমরা দেখুন এখান থেকে এখন যাচ্ছি। এই যে পুকুরের পাশটাতে, এখানে গেলেই দেখবেন এখানে একটা কাউন্টার রয়েছে। ওখানে গেলে আপনাদের আপনাদের যে টিকিটটা কেটেছিলেন আগে থেকে সেটা দেখাতে হবে, আর তারপরে আপনাদেরকে ওরা একটা কুপন দিয়ে দেবে, সেটা নিয়ে আপনারা যাবেন লাইন দিতে। আমি আর কিয়া দেখুন এসেছি এখন এখানে, আর হিমাংশু গিয়েছে ওখানে লাইন দিতে, ওখানে কুপনটা কাটতে। কিয়াকে বলছি চলো উপরে এসো, উপরে আসবে না, ও নিচেই থাকবে, ও পুকুরেই নেমে যেতে চাইছে। এই যে এই হচ্ছে যে টিকিট কাউন্টারটা, এখানে আপনি গেলে আপনার অনলাইনে টিকিট কাটার পরে এরকম দুটো কুপন দেবে। কুপনগুলো নিয়ে আপনারা চলে যাবেন মন্দিরের পেছনটাতে, ওরাই আপনাদের দেখিয়ে দেবে। এই যে চলে এসেছি আমরা এখন। এখানে দেখুন সবাই মিলে বসে রয়েছে। এখানে পরপর যারা আসছে সেইভাবেই লাইন দিয়ে বসতে হচ্ছে, আর তারপরে ওরা আপনাদেরকে মন্দিরের যে ঢোকার রাস্তাটা দেখিয়ে দেবে। কিয়া দেখুন ও একটু রাগ করেছে, সেহেতু আমাদের কাছে বসবে না, ও কেমন দূরে গিয়ে বসে রয়েছে। ও আবার একটু পরে যদি আমাদের কাছে চলে এসেছিলো, কিন্তু ও আমাদের কাছেই বসতে চায়নি, কেমন রাগ করে দূরে চলে যাচ্ছে, আবার ঘুরে ফিরে আমাদের কাছে চলে আসছে। এবারে আমরা যাচ্ছি এখানে লাইনটা দেবো বলে, আমাদেরকে ওরা ডেকে দিয়েছে, আর এখান থেকে আপনাদের প্রথমে লাইন দিতে শুরু হবে। আমরা তারপরে পুজো দিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন কোনো একটা দল এসেছে, একটা না দুটো ছিল এখানে, ওরা হয়তো কোনো মানত করেছিল, সেটাই পূরণ করার জন্য এসেছে। কেমন ব্যান্ড পার্টি সাজিয়ে এখানে এসেছে দেখুন। এইটা হচ্ছে ধূপবাতি জ্বালানোর জায়গা। পুজো হয়ে যাবার পরে আপনার মনের ইচ্ছা জানিয়ে ভগবানের উদ্দেশ্যে আপনারা এখানে ধূপ ও বাতিটা জ্বালিয়ে দিতে পারেন। আমাদেরও পুজো হয়ে যাবার পরে আমরা এখানে এসেছিলাম ধূপবাতি জ্বালানোর জন্য। তার আগে আমাদের পুজোর সাথে যে নারকেলটা ছিল সেটা এখানে হিমাংশু কিয়াকে নিয়ে ফাটিয়ে দিচ্ছে। এটা এখানকার এখানে ফাটানোর জন্য এই জায়গাটা এখানে করে রেখেছে। এদিকে দেখুন আরও একটা দল যাচ্ছে, আর সবাই মিলে কেমন ফটো তুলতে শুরু করেছে দেখুন।
আর এদিকে দেখুন, অনেকে না ছাগল কিন্তু এখানে বলি দেয় না, ওরা এখানটা এমনিই ছেড়ে দেয়। আর এখানে দেখুন আমি এসেছি ধূপ আর বাতিটা এখানে জ্বালিয়ে দেবার জন্যে। আমাদের পুজো দিতে অনেক দেরি হয়ে গিয়েছিল, সেই জন্যে এই সময়টাতে এখানটাতে বেশ ফাঁকা ছিল, কিন্তু অন্যান্য সময় এখানে বেশ অনেকটাই ভিড় থাকে। আর এদিকে দেখুন ওদিকে সামনে মন্দির, সেই উদ্দেশ্যেই আমি এখানে ধূপ আর বাতিটা জ্বালিয়ে দিচ্ছি। আর তারপরে কিয়া ও হিমাংশুর জন্য একটু তাপ আমি এখানে দিয়ে দিচ্ছি। আমরা যখন এলাম তখন বেশ রোদ্দুর ছিল, কিন্তু এখন দেখুন টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তাও এরা দেখুন কেমন মন্দিরের চারিদিকে আনন্দ করে ঘুরছে ওই ব্যান্ড পার্টিটা সেটা নিয়ে। আর এই হচ্ছে এখানে সেবা দেওয়ার জায়গা। এখানে ঠাকুরের প্রসাদ আপনারা পেতে পারেন। বারোটা থেকে চারটের ভিতরে এখানে এসে আপনাদের কুপনটা কাটতে হবে। আমাদের দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা ওখানে কুপনটা কাটতে পারিনি। আমরা তারপরে বাইরে এসে এখানে দুপুরের খাবারটা খেয়েছিলাম। আর এই যে দেখুন এই হোটেলটা, এই হোটেলটাতেই আমরা সেদিনে দুপুরবেলাতে খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম বাস স্ট্যান্ডে। এখান থেকে এই এসি বাসটা করে আমরা আবার গুয়াহাটি পৌঁছে গিয়েছিলাম। আর গুয়াহাটিতে যাবার পথে দেখুন এখানে নদীর পাশে ওই যে পাহাড়ের উল্টো দিকে পড়ন্ত সূর্যের আলোটা এত সুন্দর লাগছিল যে আমি কি বলবো। পড়ন্ত সূর্যের আলোটা এতটা ভালো লাগছিল, আমাদের দেখতে তো খুবই ভালোই লাগছিল। শুধুমাত্র আমি নয়, দেখুন আমাদের সাথে সাথে এই বাসটাতে যতজন ছিল সবাই কিন্তু খুব সুন্দর করে ওরা তাকিয়েছিল। আর এই হচ্ছে দেখুন গুয়াহাটি স্টেশনের এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এই দিকে কিন্তু কোনো হোটেল আপনি পাবেন না, আপনাকে হোটেলের জন্য যেতে হবে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে পল্টন বাজারে। আপনারা এই সন্ধ্যাটা পল্টন বাজারে কিন্তু ঘুরে নিতে পারেন। সন্ধ্যায় পল্টন বাজারটা বেশ অন্যরকম লাগে। কিয়া দেখুন এখানে ঘুমিয়ে পড়েছে, ও আর বেশ অল্প বৃষ্টিও শুরু হয়েছিল, সেই জন্যে আমি আর কিয়া হোটেলেই ছিলাম। আর হিমাংশু একটু বেরিয়ে এসেছিলো, এসে আমাদের জন্য খাবারটা নিয়ে গিয়েছিল। আপনারা কিন্তু এই সন্ধ্যাটা পল্টন বাজার অবশ্যই ঘুরবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।